আপনি হয়তোবা ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষাও দিয়ে এসেছেন অথবা ভাইভাও দিয়ে এসেছেন, সমস্ত কাজ ফিঙ্গারিংও শেষ করেছেন, কিন্তু আপনার যে ড্রাইভিং লাইসেন্স সেটি রেডি হয়েছে কিনা সেটি কিন্তু জানতে পারছেন না। সেজন্য আপনাকে বিআরটিএতে দৌড়াতে হবে না, বারে বারে বিআরটিএ অফিসে যেতে হবে না। আপনি আপনার মোবাইলে ডিএল চেকার নামে একটি অ্যাপ আছে প্লে স্টোর থেকে, সেখান থেকেই কিন্তু চেক করে নিতে পারেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি রেডি কিনা বা এটি প্রিন্ট হয়ে আপনার বিআরটিএতে চলে এসেছে কিনা। এটি চেক করে যদি দেখা যায় ডেলিভারির জন্য রেডি এবং আপনার যে বিআরটিএ সংশ্লিষ্ট বিআরটিএতে চলে এসেছে প্রিন্ট হয়ে, তাহলেই কিন্তু আপনি যাবেন। তো চলুন কীভাবে দেখে দেখে যে আমার ড্রাইভিং লাইসেন্সটি রেডি হয়েছে কিনা, কীভাবে চেক করে, চলুন আমরা স্ক্রিনে দেখে নিই। চেক করে চলুন আমরা স্ক্রিনে দেখে নিই।
প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে আপনি ডিএল চেকার লিখে সার্চ করবেন। সার্চ করে যে BRTA DL checker app আছে সেটি আপনার মোবাইলে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি ডিএল নং, আপনি যদি লাইসেন্স নম্বর জানেন সেটি লিখবেন, অথবা রেফারেন্স নং যেটি আছে বিআরটিএ রেফারেন্স নং যেটি দেওয়া আছে অ্যাডমিট কার্ডে সেটি আপনাকে লিখতে হবে। সেটি লেখার পরে আপনি কিন্তু আপনার যে জন্ম তারিখ সেটি লিখবেন আপনি। তো চেষ্টা করতে হবে যে বিআরটিএ যে রেফারেন্স নং অথবা ডিএল নং বা ড্রাইভিং লাইসেন্স নং যেটি আছে সেটি যেন ভুল না হয়, সেটি সঠিকভাবে লেখার চেষ্টা করতে হবে। অথবা আপনার যদি ড্রাইভিং লাইসেন্স চেঞ্জ করেন ওই যে ওখানে কিউআর কোড রিড করলেও হবে। আপনি এখান থেকে ডেট অফ বার্থ এভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করে দিতে হবে, লিখলে হবে না। যেমন উনিশ ফেব্রুয়ারি, এখানে উনিশশো বিরাশি যদি দিই আমরা তাহলে বিরাশিতে যাব। নিচের দিকে আপনি স্ক্রোল করে যেতে হবে। তারপরে জাস্ট সার্চে ক্লিক করলে এরকম সার্চ করতে থাকবে, সার্চ করতে থাকবে, সার্চ করতে করতে আপনাকে দেখাবে যে আপনার ড্রাইভিং লাইসেন্স কী অবস্থায় আছে। দেখুন অ্যাক্টিভ অবস্থায় আছে। এই ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু অলরেডি হাতে পাওয়া গিয়েছে।
এভাবে এখন আপনি ঘরে বসেই আপনার যে ড্রাইভিং লাইসেন্স সেটি রেডি হয়েছে কিনা সেটি কিন্তু চেক করে নিতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।